নমস্কার বন্ধুরা, আমি রাখি। আজকে একটু টমেটো দিয়ে মুসুর ডাল করব, মানে টক টক, সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। দেখুন, আমি মুসুর ডাল নিয়ে নিলাম। এটা আমি এবার ভালো করে ধুয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি এটা ডালটা ধুয়ে কুকারে দিয়ে দিয়েছি। আমি এতে একটু নুন দিয়ে দেবো আর একটু সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে বন্ধুরা আমি ডালটা সেদ্ধ করে নেবো কুকারে। দু তিনটে মতো সিটি দেবো। দেখুন বন্ধুরা, আমি কুকারটা গ্যাসে বসিয়ে দিয়েছি। তিনটে সিটি হলে আমি নামিয়ে নেবো, তারপর ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার ডালটা পুরো একদম গলে গেছে। এদিকে আমি কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। দেখুন বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এতে একটু শুকনো লঙ্কা, একটু সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। আমার ফোড়নটা হয়ে গেছে। আমি এবার এর মধ্যে টমেটোগুলো দিয়ে দেবো। অল্প করে নুন, কারণ ডালে আমি নুন দিয়েছিলাম। টমেটোটা ভালো করে ভাজতে হবে যাতে গলে যায়। একটু হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে বন্ধুরা আমি এবার একটু চাপা দিয়ে দেবো, তাহলে সেটা তাড়াতাড়ি হয়ে যাবে। আমি 5 মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। 5 মিনিট পরে বন্ধুরা ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি 5 মিনিট পরে ফিরে আসলাম। দেখুন টমেটোটা আমার অনেক একদমই নরম হয়ে গেছে। আমি এবার এগুলো একটু এরম করে গলিয়ে দেবো। খুন্তির সাহায্যে এরম চেপে দিলেই এটা নরম হয়ে গেছে, তো এটা গলে যাবে।
বন্ধুরা, আমি এর মধ্যে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দেবো, কারণ আমাদের এটা টক টক মিষ্টি মিষ্টি সব রকম খেতে চায়। ঝালটা যদি আপনারা পছন্দ করেন দেবেন, নাহলে দেবেন না, কিন্তু আমাদের পছন্দ করে তাই আমি দিলাম। বন্ধুরা, আমি এবার ডালটা দিয়ে দেবো এর মধ্যে। টমেটো একটু টকটা ভালো হয় না, আমি জন্য এতে একটু তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, সেই পিউরিটা এতে দিয়ে দেবো। এটা আর একটু টক হবে আর কি। বন্ধুরা, আমি এতে 2 চামচের মতো চিনি দিলাম। এটা বন্ধুরা এবার ফুটে গেলে আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমি এটা দিয়ে একটু ডাল কাটা দিয়ে একটু ঘেটে দিয়েছিলাম, এটা অফ ক্যামেরা করে নিয়েছিলাম। আমার ডালটা ফুটে গেছে, আমি এবার এটা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার টমেটো দিয়ে টক ডালটা রেডি হয়ে গেছে। এই এখন অল্প অল্প গরম পড়েছে, এই ডালটা এখন খেতে খুবই ভালো লাগবে। আপনারা এইভাবে করে দেখবেন, হয়তো আপনারা করেন, রান্নার পদ্ধতি সবারই একটু আলাদাই হয়। তা আমি কীভাবে করলাম সেটাই আপনাদের কাছে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে নতুন বন্ধুদের বলছি, তাহলে আমার চ্যানেলটা সাব করার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুরা যারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধরে দেখেন তাদের অনেক অনেক ভালোবাসা, নতুন পুরনো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার রেসিপির ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, বাই, আবার দেখাবে পরের একটা এপিসোডে।